হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আজকে আমি বানাবো সিদল আর মলা মাছের মিক্স ভর্তা। ভর্তা ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে, তেমনি আমিও ব্যতিক্রম নই। ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। এই ভর্তা কিন্তু মুখে রুচির পরিবর্তন আনে, স্বাদের পরিবর্তন আনে, খাবারের রুচি বাড়িয়ে দেয়। তাই আজকে লেগে পড়লাম ভর্তা বানানোর জন্য। ভর্তা বানানোর জন্য প্রথমে আমি শুকনো কলায় মলা মাছের শুটকি এবং কাঁচামরিচ আর সাথে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। মরিচ আর শুটকিগুলো ভাজা হয়ে গেলে আমি এক সাইড করে রেখেছি। তারপরে এখানে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি তেল ছাড়াই শুকনা শুকনা করে ভেজে নেব। তারপর সে মলা মাছ ভাজা আর মরিচ ভাজাগুলো আমি উঠিয়ে নেব। এই তো পেঁয়াজটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি তেল ব্যবহার করিনি, তেল ছাড়াই ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম চার পাঁচটা রসুনের কুয়া আর সাথে দিয়ে দিলাম শীতলটা। এই শীতলটা আমাদের গারো ট্রেডিশনাল স্টাইলে বানানো। সব উপকরণ ভাজা হয়ে গেছে। এখন আমি শিলপাটায় সবগুলো নামিয়ে নিয়েছি। এর তো মলা মাছের শুটকিগুলো আগে আমি থেতলে নেব, একেবারে মিহি করব না, একটু থেতলে থেতলে নিচ্ছি। তবে কাঁচা মরিচ ভাজা আর শুকনো মরিচটাকে আমি ভালোভাবে মিহি করেই বেটে নিব। এই তো বেটে নেওয়া হয়ে যাচ্ছে। এরপরে সে ভেজে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। ভেজে রাখা পেঁয়াজগুলো আমি বেটে নিচ্ছি, তবে একবারে মিহি করে বাটবো না। বাটাবাটির পালা শেষ, এবার হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। প্রত্যেকটি উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভর্তা কিন্তু হাতে না মাখালে চলে না। এই তো আমার ভর্তা মাখানো শেষ। ভর্তা মাখানোর পরেও শিলপাটার গায়ে কিছুটা ভর্তা থেকে যায়, সেই ভর্তাও আমরা ধুয়ে ফেলে দিব না। শিলপাটায় লেগে থাকা ভর্তার সাথে আমি গরম ভাত নিয়ে নিলাম। হাতেও কিছু ভর্তা রয়েছে, সেগুলো মাখিয়ে আমি কয়েক লঙ্কা ভাত খেয়ে নেব। আজকের ভিডিওতে এই পর্যন্তই। টাটা।